আবির্ভাব। বহুদিন হলো কোন ফাল্গুনে ছিনু আমি তব ভরসায়, এলে তুমি ঘন বরষায়। আজি উত্তাল তুমুর ছন্দে, আজি নবঘন বিপুল মন্দ্রে, আমার পরাণে যে গান বাজাবে সে গান তোমার করসায়, আজি জলভরা বরষায়। দূরে একদিন দেখেছিনু তব কনকাঞ্চন আবরণ, নবচম্পক আভরণ। কাছে এলে যবে হেরি অভিনব ঘোর ঘন নীল গুণ্ঠন তব, চলচপলার চকিত চমকে করিছে চরণ বিচরণ, কোথা চম্পক আভরণ। সেদিন দেখেছি ক্ষণে ক্ষণে তুমি ছুঁয়ে ছুঁয়ে যেতে বনতল, নুয়ে নুয়ে যেত ফুলদল। শুনেছিনু যেন মৃদু রিনি রিনি ক্ষীণ কটি ঘেরি বাজে কিঙ্কিনি। পেয়েছিনু যেন ছায়াপথে যেতে তব নিঃশ্বাস পরিমল, ছুঁয়ে যেতে যবে বনতল। আজি আসিয়াছ ভুবন ভরিয়া, গগনে ছড়ায় এলো চুল, চরণে জড়ায় বনফুল। ঢেকেছে আমারে তোমার ছায়ায়, সঘন সজল বিশাল মায়ায়। আকুল করেছ শ্যাম সমারোহে হৃদয় সাগর উপকূল, চরণে জড়ায় বনফুল। ফাল্গুনে আমি ফুলবনে বসে গেঁথেছিল যত ফুলহার, সে নহে তোমার উপহার। যেথা চলিয়াছ সেথা পিছে পিছে স্তবগান তব আপনি ধ্বনিছে, বাজাতে শেখেনি সে গানের সুর, এ ছোট বীণার ক্ষীণতার, এ নহে তোমার উপহার। কে জানিত সেই ক্ষণিকা মূর্তি দূর করি দিবে বরষণ, মিলাবে চপল দর্শন। কে জানিত মোরে এত দিবে লাজ, তোমার যোগ্য করি নাই সাজ। বাসর ঘরে দুয়ারে করালে পূজার অর্ঘ্য বিরচন, একই রূপে দিলে দর্শন। ক্ষমা করো তবে, ক্ষমা করো মোর আয়োজনহীন পরমাদ, ক্ষমা করো যত অপরাধ। এই ক্ষণিকের পাতার কুটিরে প্রদীপ আলোকে এসো ধীরে ধীরে, এই বেতসের বাঁশিতে পড়ুক তব নয়নের পরসাদ, ক্ষমা করো যত অপরাধ। আসো নাই তুমি নব ফাল্গুনে, ছিনু যবে তব ভরসায়, এসো এসো ভরা বরষায়।
আমার মল্লিকা বনে যখন প্রথম ধরেছে কলি, আমার মল্লিকা বনে যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে, তোমার লাগিয়া তখনই বন্ধু বেঁধেছিল অঞ্জলি আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে। যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে। তখনও কুহেলি জলে সখা তরুণী উষার ভালে, শিশিরে শিশিরে অরুণ মালিকা উঠিতেছে ছলো ছলি আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে। এখনো বনের গান বন্ধ হয়নি তো অবসান, তবু এখনই যাবে কি চলে। এখনো বনের গান বন্ধ হয়নি তো অবসান, তবু এখনই যাবে কি চলে। ও মোর করুণ মল্লিকা, ও তোর শ্রান্ত মল্লিকা, ও মোর করুণ মল্লিকা, ও তোর শ্রান্ত মল্লিকা। ঝড় ঝড় হলো এই বেলা তোর শেষ কথা দিস বলে, ঝড় ঝড় হলো এই বেলা তোর শেষ কথা দিস বলে আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে। যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে।